এ বন্ধুরা, আমি কিন্তু আমার বাজারে আছি, বুঝছেন না? এই বাজারে দেখেন, আমাদের এই বাজারে কিন্তু একটা হাতি আছে। এ ভাই এদিকে একটু দেখান দেখান দেখান, হাতিটা একটু দেখতেছে, আমাদের দর্শকদের একটু দেখাই। হ্যাঁ দেখেন ভাই, বিশাল ধরনের হাতি আছে ভাই আমাদের এখানে ভাই। এই যে দেখেন, হ্যাঁ দেখছেন না? এ ভাই একটু আমার কাছে পয়সা নেবেন না ভাই? হ্যাঁ না, আপনি তো পয়সা তো নিচ্ছেন, আমার কাছে নেবেন কিনা বলেন? হ্যাঁ হ্যাঁ, কয় টাকা দিব বলেন, কয় টাকা দিব বলেন? হ্যাঁ আমি দশ টাকা দিব, হবে? হ্যাঁ দর্শক শ্রোতা, আমি দশ টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দর্শকরা কিন্তু দেখে আছে। হ্যাঁ
পঞ্চাশ টাকা দিব, পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন দোয়া করেন দোয়া করেন। আরে ভাই, আহা, আমার কপালটা খুব খারাপ, একটু দেন তো, ভালো করে দেন তো। হ্যাঁ আচ্ছা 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 ভাই, দশ টাকা দিব, খুশি থাকেন। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, খুচরা দেন একটু, খুচরা দেন। হ্যাঁ দিব এখানে। আচ্ছা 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 আচ্ছা, দেখতেছেন দর্শক শ্রোতা কি সিস্টেম, বুঝছেন? আবার ফের দিয়ে দিচ্ছি, এই যে দেখেন ভাই, কোথেকে আসছেন আমাদের একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন ভাই। ও ফুলবাড়ি থেকে আসছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখছেন বিশাল বড় হাতি দোস্ত, হাতি দেখার জন্য ভাই অনেক দর্শক হ্যাঁ ভিড় জমাইছে, বুঝছেন না? যে দেখেন এলাকাবাসী লোক, হ্যাঁ ছোট বড় সব বয়সের মানুষ কিন্তু ভিড় জমাইছে। হ্যাঁ মনে হয় হাতি দেখা মানে সাধারণত হাতি কিন্তু দেখা যায় না আশেপাশে, বুঝছেন না? এই এলে সার্কাসে যেতে হয়, আজকে কিন্তু বাড়িতে চলে যাচ্ছে। কি বলেন ভাতিজারা? হ্যাঁ হ্যাঁ, এই জন্য দেখেন অনেক লোক কিন্তু ভিড় জমাইছে।
কে ভাই চড়াবেন না? পঞ্চাশ টাকা দিব। হ্যাঁ, এখানে আমি এখন এখন তো চড়াবেন।
হ্যাঁ কি ভাতিজা, পঞ্চাশ টাকা দিতে চাইলে চড়াবে এখন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা দিলে এখন চড়াবে। তিরিশ টাকা নিস।
তো দর্শক শ্রোতা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে, আবার কথা হবে, হ্যাঁ অন্য কোনো ভিডিওর মাধ্যমে, অন্য কোনো সাক্ষাতের মাধ্যমে। আজকে বিদায় নিচ্ছি, আমি নিপেন রায়, ধন্যবাদ সকলকে।